আসসালামু আলাইকুম দর্শক, BD DOOR HOUSE-এর পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন BD DOOR HOUSE নিত্যদিন আপনাদের জন্য দরজার নতুন নতুন আপডেট কালেকশন নিয়ে উপস্থিত হয়। আজকে কিন্তু আমরা আপনাদের জন্য আপনাদের চাহিদার কথা চিন্তা করে কিন্তু নতুন কালেকশন নিয়ে চলে আসলাম। আমাদের কালেকশনগুলো কিন্তু আপনারা আমার পিছনেই দেখতেছেন। আপনাদেরকে যদি দেখাই যে দেখেন দর্শক, এগুলো হচ্ছে টেম্পার থাই জানালা। এই জানালাগুলি কিন্তু আপনারা এখন থেকে BD DOOR HOUSE-এর কাছে দরজার পাশাপাশি এই জানালাগুলিও পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে যদি এই জানালার কোয়ালিটি সম্পর্কে একটু বলি, এই জানালাগুলিতে কিন্তু এখানে যে ডিজাইনটা দেখতেছেন এটা কিন্তু 3D design. আর এখানে কিন্তু টেম্পার গ্লাস ইউজ করা হয়েছে। এখানে কিন্তু টেম্পারের লোগোটি দেওয়া আছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে। আর এখানে যে অ্যালুমিনিয়াম ইউজ করা হয়েছে এবং লকটা থাকবে, এগুলো কিন্তু কাই কোম্পানির এবং দীর্ঘদিন আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আপনাদেরকে যদি এখানে কাই কোম্পানির লকটা দেখাই, যে এইখানে দেখেন কাই কোম্পানির লক রয়েছে, আর অ্যালুমিনিয়ামটাও কিন্তু কাই কোম্পানির একবার খুবই ব্র্যান্ডিং মাল এগুলি। আপনারা কিন্তু এগুলি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। কেউ যদি বাইরে থেকে ঢিল মারে এই জানালাগুলিতে, অথবা বাচ্চারা বাসায় খেলাধুলা করার সময় যদি আঘাত করে, তাহলে কিন্তু এগুলি ভেঙে যাবে না। আপনারা নিশ্চিন্তে যুগের পর যুগ ব্যবহার করতে পারবেন। এই জানালাগুলির ডেলিভারি সিস্টেম যদি দর্শক আপনাদেরকে একটু বলে দেই, এই জানালাগুলি যদি আপনারা আমাদের কাছ থেকে বানিয়ে নিতে চান, তাহলে কিন্তু আপনারা যদি মালের কোয়ান্টিটি বেশি হয়, তাহলে কিন্তু আমাদের লোক আপনাদের বাসায় গিয়ে আপনাদের জানালার মাপ নিয়ে চলে আসবে এবং পরবর্তীতে জানালা যদি কমপ্লিট হয় তখন আবার গিয়ে লাগিয়ে দিয়ে আসবে। আর মালের কোয়ান্টিটি যদি কম হয়, তাহলে আপনারা আমাদেরকে সাইজগুলি পাঠিয়ে দিতে পারেন এবং আমরা পরবর্তীতে মাল বানিয়ে কুরিয়ারে পাঠিয়ে দিব। আর ঢাকা সিটির ভিতরে যদি মালের পরিমাণ কমও হয়, তাহলে আমাদের লোক আপনাদের কাছে গিয়ে জানালার মাপ নিয়ে আসবে, পরবর্তীতে আমরা আপনাদের গন্তব্যে কিন্তু জানালাগুলি কুরিয়ারে পাঠিয়ে দিব। আর এখন যদি আপনাদেরকে এই জানালাগুলির দাম সম্পর্কে একটু আইডিয়া দিই দর্শক, আপনারা কিন্তু এই জানালাগুলি খুবই রিজনেবল প্রাইসে কম দামের মধ্যে BD DOOR HOUSE-এর কাছে পেয়ে যাবেন। আপনারা যদি এই জানালাগুলিতে এক পাশ ডিজাইন দেন, তাহলে প্রতি স্কোয়ার ফিটে আপনারা মাত্র 850 টাকা হলেই কিন্তু এই জানালাগুলি পেয়ে যাবেন। আর যদি উভয় পাশে ডিজাইন দিয়ে নেন আমাদের কাছ থেকে, তাহলে আপনারা প্রতি স্কোয়ার ফিট 950 টাকা দিলেই কিন্তু পেয়ে যাবেন। তো দর্শক, ভিডিওটি আর লম্বা করব না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিবেন। আপনারা যদি ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি শেয়ার করার মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।